কিচ্ছু ছিল না, চারতলা ভবনটা মাটির সাথে মিশে যায়। তিনি বলেন, এই তরবারি যদি এরে মারতাম, এই তরবারির অপমান হতো। তরবারিরও একটা ইজ্জত আছে, এই বেঈমানের কোনো ইজ্জত নাই। এই জন্য কোনো অস্ত্র দিব না, শুধু ওযু অস্ত্র দাঁড়াবো, আর বাকি না আজান দেবে মামা ওযু বানাবে। ওযু মানে অস্ত্র, আমি অস্ত্র দাঁড়াবো আর বাকি না আজান দিবে, এতটুকুই যথেষ্ট। বেঈমান এই যে গেছে, আইজও গেছে, কাইলও গেছে, আর কোনদিন সিলেটের পাহাড় পার হইয়া এদিকে আসে নাই, চিরদিনের জন্য ত্রিপুরায় পলাইছে। আল্লাহু আকবার। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলাম। কোরআনের জ্বলবে আলো, ঠিক না? শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, সে আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। জোরে কর মারহাবা। এ বন্ধু, এদের দুনিয়াতে কোনো ভয় নাই, রাজা বাদশার ভয় নাই, অস্ত্রের ভয় নাই। হযরতে খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহি পৃথ্বীরাজ যখন পানি বন্ধ করে দিছে, তখন খাজা মঈনুদ্দিন চিশতি তিনি এক মুরিদকে পাঠাইলেন, পানি নিয়ে আসো। আনার থেকে পানি নিয়ে আইছে, দুই রাকাত নামাজ পড়ে দোয়া করে, আল্লাহ এই পুরা আনা নদের পুরা পানি আচ্ছার ভিতরে ঢোকাও, ঢোকাও, খালের পানি ঢোকাও, বিলের পানি ঢোকাও, টিউবওয়েলের পানি ঢোকাও। এমন ভাবে মুনাজাত করছে, আল্লাহর ওলির দোয়ার বরকতে পুরা আজমিরের সমস্ত তরল পদার্থ শুকিয়ে যায়। যত তরল পদার্থ সব শুকিয়ে যায়। পানির অভাবে মানুষ কাঁদতে শুরু করে দিয়েছে, পানির অভাবে মিছিল শুরু করে দিয়েছে হিন্দু মেয়েরা। ও দোস্ত, ডাব পারে ডাব কাইটাতে ডাবের মধ্যে পানি নাই, গায়ের দুধ দোয়ায় দুধের স্তনের মধ্যে দুধ, ছাগলের দুধ স্তনের মধ্যে দুধ নাই, শুরু হচ্ছে, কুত্তুনির বাচ্চারা শুরু। আউলায়া হইলে হবে না, আউলিয়া হইতে হবে। আউলায়া হইলে হবে না, আউলিয়া হইতে হবে। কথা কোন ঠিক কিনা? কিন্তু কিছু তো বেনামাজি আউলায়া আছে, আছে না গো নাই? নামাজ নাই, রোজা নাই, হজ না, যাকাত না, আছে কিনা? এরকম আছে কিনা? এরা ভণ্ড। এরা কি ভণ্ড? এ বন্ধু, আল্লাহ ডাক দিয়ে বলছেন দুইটা জিনিস লাগবে ওলি হওয়ার জন্য। না আমানো, এক নম্বরে পাকাপোক্ত ঈমান। এক নম্বরে কি? পাকাপোক্ত টল্লক না টল্লক ফকির, পাহাড় নড়ে যাবে কিন্তু ইমান নাড়ানো যাবে। পারে আল্লাহ করে, আল্লাহ দেয়, আল্লাহ নেয়। কথা ঠিক কিনা? আমি এই মাহফিলে দুই বছর আগে দুই বছর আগে এই মাহফিলে কথার কথা একটা কথা বলে ফেলেছিলাম। কি কথা? যে আওয়ামী লীগ এত মানে এত জনমত শূন্যের কোটায় পৌঁছে গিয়েছে যে আওয়ামী লীগের নৌকা মার্কাওয়ালারা এখন হাত পাকার সামনে ফেল করতে শুরু করেছে। এই একটা কথা বলছিলাম আমি খুব একটা মানে যেদিন এখানে এখানে ওয়াজ ছিল ওই দিন দক্ষিণবঙ্গে নির্বাচন ছিল, চেয়ারম্যান নির্বাচন। তো চারটে না পাঁচটা মানে চেয়ারম্যান, হাত পাকার চেয়ারম্যান নৌকাকে পরাজিত করছে। তখন কথার কথায় কেমনে, আমি তো রাজনৈতিক কথা এমনি বলিও কম, খুব কমই বলি, উস্তা গুতা দিয়ে কথা বলি না, ফিনিশিং দিয়ে কথা বলি। তো কি কারণে যেন এই কথাটা বের হয়ে গেল। এরপরে আমাকে যাওয়ার টাইমে কোনো ইজ্জত করা হয় নাই, কোনো সম্মান করা হয় নাই, আজও পর্যন্ত এটার কোনো সমাধান হয় নাই। এবং কর্তৃপক্ষ যারা আছে আমাদের বিএনপি সমমনা, ওনারা অত্যন্ত দুঃখিত, অনেক ব্যথিত, এই জন্য তাদের দিলে অনেক কষ্ট। আমার বারবার বলছে ওদের মাফ করে দিয়েন, কোনো না কোনো দিন একদিন এটা আমরা দেবো ইনশাআল্লাহ, একদিন দেবো, আপনার থেকে এটার মাপ আমরা নেব। কিন্তু আজকে ও মুসলমান, আমি বলছিলাম যে এই সমস্ত দায় দাবি, এই সমস্ত দুঃখ বেদনা অলি নিয়ে অলি উল্লাহ চলে না, এই সমস্ত ছোট অন্তর নিয়ে আমি চলি না। এটা হইলে কি না হইলে কি, আল্লাহর দরবারে অভাব নাই, কথা ঠিক কিনা? আজকে যারা আমার মতো একজন মৌলবীকে নিজের বাড়ির দুয়ারে পেয়ে খুব প্রভাব খাটাইলো, হয়তোবা চেষ্টা করছে অপমান করে বিদায় দেওয়ার জন্য, আজকে সারা দেশে তারা লাঞ্ছিত বঞ্চিত, কতক্ষণ ঠিক কিনা? আজকে তুমি নয়, তোমার নেত্রীর খবর লও, তোমার নেতার খবর লও, তোমার এমপির খবর লও, তোমার প্রাইম মিনিস্টারের খবর লও, দেশে অস্তিত্ব নাই, কথা ঠিক কিনা? উলামায়ে কেরামের সাথে বেয়াদবির পরিণতি অত্যন্ত খারাপ হয়, কথা ঠিক কিনা? হযরত শাহ আলী ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, দেখো আমরা ধৈর্যের পাহাড়, কিন্তু বাঁধ ভেঙে গেলে না পাই চাপাই।